এখানে দূর দূরান্ত থেকে যারা অর্ডার করে, আপনারা জানেন যে বাংলাদেশের কিন্তু বিভিন্ন জেলাতে আমাদের মাছ পাঠাতে হয় এবং যারা দূরের যে জেলা বা দূরের বিভাগে যে মাছগুলো আমরা পাঠাই থাকি, এটা আমরা রাতে দিলে সকালে পৌঁছে যায়। কারণ অনেক সময় দিনের বেলা দূরে যখন মাছ পাঠাবো গাড়ি জ্যামের কারণে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমরা তো দেখলাম আপনি সারাদিন খুবই ব্যস্ত ছিলেন, মানে মাছ বেচা কিনা, যার জন্য আমরা কথা বলার সুযোগ পাইনি। তো আমরা রাতের বেলা আসলাম যে কি অবস্থা, তো এসে দেখছি যে গাড়ি লোড হচ্ছে। তো আসলে এই যে রাতের বেলাও গাড়ি দিয়ে লোড দিচ্ছেন, দিনেও দিচ্ছেন, আপনার কি রেস্ট নিচ্ছেন না? আর এটা কেন রাতের বেলা আপনি মাছটা লোড দিচ্ছেন একটু যদি বলতেন।
যেখানে দূর দূরান্ত থেকে যারা অর্ডার করে, আপনারা জানেন যে বাংলাদেশের কিন্তু বিভিন্ন জেলাতে আমাদের মাছ পাঠাতে হয় এবং যারা দূরের যে জেলা বা দূরের বিভাগে যে মাছগুলো আমরা পাঠাই থাকি, এটা আমরা রাতে দিলে সকালে পৌঁছে যায়। কারণ অনেক সময় দিনের বেলা দূরে যখন মাছ পাঠাবো গাড়ি জ্যামের কারণে মাছ মরতে পারে। তো ওই জন্য মূলত আমরা কিন্তু রাতে দিচ্ছি, যাতে এখন লোড করলে এটা কালকে সকালে পৌঁছবে। যেমন এখন যে গাড়িটা লোড হচ্ছে এটা আপনার চাঁদপুরে যাবে। তো যেহেতু ঢাকা শহরটা পার হবে, সেক্ষেত্রে জ্যামের একটা প্রবলেম থাকতে পারে।
আচ্ছা, এই অবশ্যই অবশ্যই ভাইয়া। আর বলতে চাচ্ছি যে আপনার কিন্তু একটা গাড়ি না, দুইটা গাড়ি কিন্তু লোড হবে আমি দেখছি যে এখানে।
আমরা তো আসলে সবসময় চেষ্টা করি যে যেন দুটো না চারটে করে দিলে আমার আরো ভালো হয়, কারণ আমাদের যেহেতু প্রচুর গ্রাহক, আপনারা জানেন, সবারই তো মন রক্ষা করতে হবে এবং সবাইকেই মাছ দিতে হবে।
আচ্ছা,
আসলে দেশের জন্য কিছু করতে পারলে ভালো লাগে। যেমন আমি ব্যবসা করি, আর আপনারা জানেন যে আমাদের ছাত্র ভাইদের জন্য হয়তো দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। তো সবাই একটা না একটা দিক থেকে আমি চাবো যে আমাদের দেশের জন্য কিছু করার, কারণ আমরা যদি ভালো কিছু করি আমাকে হয়তো দেশটা এগিয়ে যেতে পারে।
অবশ্যই ভাই, অনেক মূল্যবান একটি কথা বললেন ভাইয়া। আর বলছি আজকে কি কি মাছের পোনা অর্ডার মানে যাচ্ছে?
আজকে মূলত আমার কুমিল্লা ডিস্ট্রিক্টেই যাচ্ছে। এখানে মূলত চারটা পার্টি, তার মধ্যে দুইটা হচ্ছে প্রবাসী পার্টি, যারা আসলে অর্ডার করছে এনারা অল্প অল্প মাছ নিচ্ছে টেস্টের জন্য, যে ভাই আপনার কথা এবং কাজে যদি মিল হয় আমরা অনেক মাছ দিব।
আচ্ছা,
তো আমি তাদেরকে বললাম যে ভাই আমি আমার ব্যক্তিগত আমার তরফ থেকে যারা প্রবাসী আছে তাদেরকে আমার তরফ থেকে একটা গিফট আছে, কারণ এটা আমি নতুন উদ্যোগ নিয়েছি যে যারাই মূলত আমার কাছে অর্ডার করতেছে তাদের জন্য, যারা বিশেষ করে প্রবাসী, ৫,০০০ করে মাছ আমি তাদেরকে গিফট করতেছি।
জি, যাক মাশাআল্লাহ, এটা মহৎ উদ্যোগ, মানে এটা শুনে কিন্তু ভালো লাগলো, অন্য কেউ কিন্তু আর দিতে পারবে না এরকম।
হ্যাঁ, না না না, এটা দিচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি কারণ দেখেন যারা প্রবাসী আছে এরা কিন্তু আসলে একটা যোদ্ধা বললেই চলে, কারণ তারা একটা রেমিটেন্স যোদ্ধা। আমি তাদেরকে সম্মান করি এবং আমার কোম্পানি থেকে বা আমার খামার থেকে আমি চেষ্টা করতেছি যে কিছু একটা গিফট পাইলে হয়তো বা তারা দেশের বাইরে থেকেও একটা আশ্বাস পাবে যে না, আমার মতো একটা মানুষ তাদেরকে ছোট একটা গিফট করতেছে।
অবশ্যই
তো তাদের কথা হচ্ছে ভাই আপনি প্রথম টেস্টের জন্য দেন, যদি ভালো কিছু হয় আমরা সারা বছর আপনার কাছে মাছ নেবো। তো আপনি জানেন যে আমরা দীর্ঘদিন কিন্তু এর সাথে জড়িত আছি এবং ডেলিভারি করতেছি এবং ভালো জাতের মাছগুলা আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় পৌঁছায় দিচ্ছি। তো আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ঠিক। আর যেটা বলতে চাচ্ছি ভাই, বর্তমান সময় কোন মাছটা মানে বেশি চলছে?
আমরা এখন মূলত যারা কালচার করবে কালচারের মাছগুলা বেশি চালাচ্ছি, যেমন 8টা 10টা লাইনের মাছ এখানে সবচেয়ে বেশি এখন বর্তমানে সারা বাংলাদেশে আমার হ্যাচারির G3টা খুব ভালো একটা রেজাল্ট আসছে। এবং এর পাশাপাশি আমি হালদা নদীর কাতলা, চায়না সিলভার এবং কার্পু সহ আরো অনেক মাছই কিন্তু মূলত আজকে ডেলিভারি করছি।
আমি বলতে চাচ্ছি কি, এই মাছগুলো কি সবে 8টা 10টা লাইনের নাকি ধানি বড় ছোট সব মিলায় আছে?
যেহেতু মাছ আমার কাছে সব ধরনের আছে, এক একজনের এক এক রকম চাহিদা হয়ে থাকে, আপনারা জানেন।
আচ্ছা
তো আজকে মূলত 8টা 10টা লাইনের মাছটা বেশি যাচ্ছে। আর এর পাশাপাশি একটা পার্টি উনি কিছু ট্যাংরা নিচ্ছে এবং ছোট মাছ নিচ্ছে বা আগামী বছরের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো মানে যারা যখন দূর দূরান্ত থেকে আপনাকে বিশ্বাস করে যখন অর্ডারটা করে, তো এটা ডিলটা কেমন হয়? যে অগ্রিম কোনো টাকা পাঠিয়ে দেয় বা এটা কি ওখানে পৌঁছে দেওয়ার পরে দেয়, এটা আমাদের যদি একটু বলতেন।
আসলে আমাদের যারা বাইরের পার্টি আছে, প্রবাসী পার্টি, তাদের সাথে কথা বলার পর পরে আমাদের নিজস্ব হ্যাচারির যে অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই অ্যাকাউন্ট নাম্বারে আমরা 50% টাকা নিয়ে নিই। কারণ অনেকে বিকাশ বা নগদে প্রতারণার শিকার হয়, যার কারণে আমরা আমাদের ব্যক্তিগত হ্যাচারির আমরা অ্যাকাউন্ট করেছি এবং হ্যাচারির অ্যাকাউন্টে যখন টাকা দিবে তখন কিন্তু কারো আর কোনো সমস্যা থাকে না।
জি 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 জি।
তো আমরা 50% টাকা অগ্রিম নিয়ে নিই এবং পরবর্তীতে আমরা 50% টাকা আমাদের মাছটা পৌঁছানোর পরে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়ে দেয়।
যাক ভাই, আপনার এই যে প্রসেসিংটা দেখলাম যে এই দিনে রাতে অল টাইম আপনি আমাদের মাছ বেচা কেনার সময় ব্যস্ত সময় পার করছেন। আমরা যেহেতু দিনের বেলা একবার আসছিলাম আপনার মানে আমাদের সুযোগ হয়নি আপনার ব্যস্ততার কারণে।
ওই সময়টায় আমার প্রচুর ডেলিভারি ছিল। আপনারা জানেন যে বৃহস্পতিবার শুক্রবার কিন্তু আমাদের প্রচুর একটা চাপ থাকে, কারণ আমাদের লোকাল আশেপাশের জেলায় কিন্তু আমাকে ধানি ডেলিভারি করতে হয়।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমরা ওই সময়টা এমন একটা অবস্থা, খাওয়ারও সুযোগ পাই না। যশোরে যদি আপনারা কেউ এসে থাকেন দেখবেন যে বৃহস্পতিবার রাতের থেকে শুরু করে রাত দিন 24 ঘন্টা এবং শুক্রবারে সকাল 12টা পর্যন্ত কিন্তু আমাদের প্রচুর চাপ থাকে।
জি ভাই, সেটা আমি নিজে এসে দেখলাম। আর আমি বলতে চাচ্ছি ভাইয়া, যারা অনলাইনে অর্ডার দিতে চায় তো সেক্ষেত্রে তাদেরকে আপনি কি বলবেন? আপনার কাছে যারা মাছ নিতে ইচ্ছুক, দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে আসতে পারছে না, এখন দেশের যে পরিস্থিতি, বেশিরভাগই কিন্তু অনলাইনে অর্ডার দিচ্ছে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আমার ব্যক্তিগত মতামতটা এভাবেই দিব যে আপনারা আগে ভালো একটা হ্যাচারি সংগ্রহ করুন, একটা হ্যাচারি খুঁজে বের করুন এবং একটা হ্যাচারির ভালো মালিকটাকে খুঁজে বের করুন যার সাথে আপনারা ডিল করতে পারবেন এবং বিশ্বাসের তাদেরকে বিশ্বাস করে অন্ধবিশ্বাসে তাদেরকে অর্ডার করতে পারবেন এবং সে দায়িত্ব অনুযায়ী কিন্তু মাছ নিতে পারবে। যেমন আমি আজকে কিন্তু দেখেন 4টা পাটির মাছ আমি আজকে পাঠাচ্ছি, তারা কিন্তু আমাকে বিশ্বাসের পরেই অর্ডার করছে।
অবশ্যই।
তো এমন একটা হ্যাচারি যদি আপনারা পান, তাদের সাথে পরামর্শ করেন, করার পরে আপনার আশা লাগবে না, এরাই আপনার মাছটা পৌঁছা দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময়টি দেওয়ার জন্য। তো মৎস্যচাষী ভাইদেরকে আমি বলবো যে আপনাদের যে কোনো প্রকার যদি মাছ লাগে তাহলে আপনারা সরাসরি সততা মৎস্য খামারে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর এবং নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। দেখা হবে সামনে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।